প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত সুনামগঞ্জ জেলার বুকে বিস্তীর্ণ জলরাশির এক অপরূপ স্বর্গ হচ্ছে টাঙ্গুয়ার হাওর। প্রায় 100 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তীর্ণ এই হাওর শুধু প্রকৃতির নয়, বরং জীববৈচিত্র্যের এক আশ্চর্য আবাস। বর্ষায় এটি রূপ নেয় বিশাল জলসাগরে, আর শীতে পরিণত হয় পাখিদের অভয়ারণ্যে। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আমাদের দেশের দ্বিতীয় রামসার স্বীকৃত জলভূমি, যার অর্থ এটি আন্তর্জাতিকভাবে ও পরিবেশগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার নৌভ্রমণ, হাওরের লাল সূর্য ডুবার দৃশ্য এবং এখানকার গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা মুগ্ধ করে প্রতিটি ভ্রমণ পিপাসুকে। তো দর্শক, চলুন এই ভিডিওর মাধ্যমে হারিয়ে যাই টাঙ্গুয়ার হাওরের জল, মেঘ, মাটি আর মায়ায়। দর্শক, সিলেটের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত ওয়াইজঘাট থেকে কাগজের নৌকা নামক একটি হাউসবোটে শুরু হয় আমাদের টাঙ্গুয়ার হাওরের জাদুকরী সফর। নোঙর ছাড়ার সাথে সাথেই শহরের কোলাহল পেছনে ফেলে আমাদের বোট ছুটে চলল জল আর আকাশের এক অসীম দিগন্তে। হাওরের জলে ভেসে চলেছে বোট, চারিপাশে শুধু জল আর জল। মাঝে মাঝে শীতল বাতাসের ছোঁয়ায় শরীর ও মনে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করছে। চারপাশে বিস্তৃত হাওর, হাওরের চারপাশে দিগন্ত জোড়া খোলা আকাশ, পাশেই পাহাড়ের সারি আর মাঝে মাঝে ছোট ছোট ঘাসে ভরা চরের মতো উঁচু অংশ, যেখানে গরু ছাগল ঘাস খাচ্ছে আর মাঝে মাঝেই দেখা যাচ্ছে জেলেদের নৌকা। সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য। এভাবেই হাওরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা একসময় পৌঁছে গেলাম হাওরের প্রথম গন্তব্য ওয়াচ টাওয়ার এরিয়াতে। তবে সাম্প্রতিক সময়ে সুনামগঞ্জ জেলা প্রশাসকের নির্দেশে ওয়াচ টাওয়ারের আশেপাশে হাউসবোট চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করায় হাউসবোটগুলোকে ওয়াচ টাওয়ার থেকে কিছুটা নিরাপদ দূরত্বে নোঙর করে সেখান থেকে ছোট ডিঙ্গি নৌকা ব্যবহার করে পর্যটকদের ওয়াচ টাওয়ারে নিয়ে যাওয়া হয়। তো এখন ছোট ডিঙ্গি নৌকায় করে আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের পথে। চারপাশে বিস্তৃত হাওর আর দূরে সবুজে ঢাকা ওয়াচ টাওয়ারটা একটু একটু করে স্পষ্ট হচ্ছে। ছোট ছোট নৌকায় দল বেঁধে পর্যটকরা ঘুরতে এসেছে। সবার গায়েই রঙিন লাইফ জ্যাকেট, কারো চোখে ছুটির উচ্ছ্বাস, কারো মুখে আবার জলরঙা হাসি। কেউ বোট থেকে নেমে হাওরের জলে ঝাঁপ দিচ্ছে, কেউ বা আবার কেবল পা ভিজিয়েই বসে আছে হাওরের জলে, যেন শহরের সমস্ত ক্লান্তি ধুয়ে যাচ্ছে এই শীতল জলে। সেই সাথে আশেপাশের জলের মধ্যে দাঁড়িয়ে থাকা গাছগুলোর ডাল বেয়ে কেউ কেউ আবার উঠছে খেলা করতে। এইসব মুহূর্ত দেখে মনে হলো ভ্রমণ মানে কেবল গন্তব্য নয়, বরং প্রতিটি ক্ষণ ও প্রতিটি দৃশ্যের মাঝেই যেন হারিয়ে যাওয়া।
এখানে পর্যটকদের জন্য নৌকায় ভ্রাম্যমাণ দোকানের ব্যবস্থাও রয়েছে, যেখানে চা, কফি, চিপস, সাবান, শ্যাম্পু সহ বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। ওয়াচ টাওয়ারে প্রায় 1.5 ঘন্টা সময় কাটাবার পর হাউস বোটে ফিরে এসে দুপুরে খাবার দিয়ে দেওয়া হলো, যেখানে ছিল ঝরঝরে সাদা ভাত, শিং মাছের ঝোল, লাউ চিংড়ির তরকারি, সবজি, ডাল এবং সালাদ। দুপুরের খাওয়া শেষে একটু মিষ্টি বিশ্রামের পর আমাদের বোট আবার ছুটে চলল ট্যাকের ঘাটের দিকে, যেখানে আমাদের পরবর্তী যাত্রাস্থল হচ্ছে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের পথে বোট যখন ধীরে ধীরে এগিয়ে চলল, তখন শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, চোখে পড়ল হাওরের বুকে গড়ে ওঠা শহরের বাইরে এক শান্ত ধীর জীবন, যেখানে সময়ও যেন একটু ধীরে চলে। এটাই হাওরের প্রাণ, যা প্রকৃতির সাথে মিশে গড়ে তুলেছে এক অনন্য সৌন্দর্যের মহিমা। চারপাশে পাহাড়, মাঝখানে স্বচ্ছ গাঢ় নীল জল। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এই অঞ্চলটিতে লেকের রং বদলায় সূর্যের আলো ও আকাশের আবহাওয়ার সাথে। আমাদের বোট ট্যাকের ঘাটের কাছাকাছি পৌঁছতেই চোখে পড়ল সারি সারি রং বেরঙের হাউসবোট। এ যেন এক চলমান পেইন্টিং। আপাতত আমাদের এই হাউসবোটটি এই ঘাটেই নোঙর করা হবে এবং আজকের রাতটা আমাদের হাউসবোট এই ট্যাকের ঘাটেই থাকবে। ট্যাকের ঘাটে বোট নোঙর করে আমরা চললাম নীলাদ্রি লেকের পথে। দর্শক, আমরা এখন চলে আসছি নীলাদ্রি লেকে। এই নীলাদ্রি লেকটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার ট্যাকের ঘাট এলাকায় অবস্থিত। এটি মূলত একটি পরিত্যক্ত চুনা পাথরের খনি, যা ধীরে ধীরে প্রাকৃতিকভাবে পানিতে ভরে গিয়ে রূপ নিয়েছে এক চোখ জুড়ানো হ্রদে। আর এ কারণেই এই লেকটিকে বলা হয়ে থাকে বাংলার কাশ্মীর। এই নীলাদ্রি লেকের ওপারেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, আর সেজন্যই ওই দূরে দেখা যাচ্ছে বিএসএফ চেকপোস্ট। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসেন শুধুমাত্র লেকের সৌন্দর্য উপভোগ করতে। নীলাদ্রি লেক কেবল একটি পর্যটন স্পট নয়, এটি হচ্ছে প্রকৃতি আর মানুষের ছোঁয়ায় গড়ে ওঠা এক জীবন্ত ক্যানভাস। এখানে কেউ লেকের জলে পা ডুবিয়ে বসে আছে, কেউ আবার পাহাড়ের ছায়ায় দাঁড়িয়ে ছবি তুলছে। এরই মাঝে হঠাৎ করেই সন্ধে নেমে আসলো আর আমাদেরকেও ফিরে আসতে হলো নীলাদ্রি লেক থেকে।
নীলাদ্রি লেকের নীল ছোঁয়া বিকেল পেরিয়ে সন্ধ্যায় ফিরে এলাম ট্যাকের ঘাটে নোঙর করা আমাদের হাউস বোটে। বোটে ফিরেই চায়ের সাথে গরম নুডলস ছিল সান্ধ্যকালীন আপ্যায়ন। চারপাশে সারি সারি বোটের আলো ঝলমল করছে, পানির বুকে প্রতিফলিত সেই আলোকসজ্জা যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে। আর সেই আধো আলো আধো অন্ধকারে ঘাটটা যেন পরিণত হয়েছে এক ভাসমান শহরে। আর এভাবেই নিভৃত হাওরের নিবিড় সৌন্দর্য উপভোগ করতে করতে সময় হয়ে গেল রাতের খাবারের। আর এরপরেই রাতের খাবার খেয়ে হাওরের বুকে ঢেউয়ের দোলায় হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। হাওরের জলে ভাসমান একটি রাত কাটিয়ে পরদিন সকালে আমাদের নাস্তার মেনুতে ছিল গরম খিচুড়ি, সাথে ডিমের ঝোল, বেগুন ভাজা, সবজি এবং স্যালাড। সকালের নাস্তা সেরেই আমাদের বোট ছুটে চলল শিমুল বাগানের উদ্দেশ্যে। শিমুল বাগানের পথে যেতে যেতে হঠাৎ করেই হাওরের বুকে নেমে এলো ঝুম বৃষ্টি। জলের উপর বৃষ্টির টুপটাপ শব্দ, সেই সাথে মেঘে ঢাকা দূরের পাহাড় আর শান্ত হাওরের মাঝে বৃষ্টির এমন দৃশ্য যেন চোখের সামনে এক জীবন্ত জলরঙা ছবির মতো। দর্শক, দুঃখজনকভাবে ঝুম বৃষ্টির কারণে শিমুল বাগানটি আর ঘুরে দেখা হলো না, আর তাই আপনাদেরকেও এই বাগানের সৌন্দর্য দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে শিমুল বাগান দেখতে না পেরে গন্তব্য বদলে আমরা রওনা দিলাম বারিক্কা টিলার পথে। আর সে সময় বারিক্কা টিলা যাওয়ার পথেই ঘুরে নিলাম রাজাই ঝর্ণা। দর্শক, রাজাই ঝর্ণা নামক এই ঝর্ণাটি স্থানীয়ভাবে পরিচিত রাজাই চিরিং নামে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের রাজাই ও চাঁদপুর গ্রামের মাঝামাঝি ট্যাকের ঘাট এলাকায় অবস্থিত এই রাজাই ঝর্ণা। এটি মূলত ভারতের খাসিয়া পাহাড়ের কালো পাহাড় থেকে নেমে আসা একটি প্রাকৃতিক ঝর্ণা। বর্ষায় এই ঝর্ণার রূপ আরও প্রাণবন্ত হয়ে ওঠে শব্দে, স্রোতে আর সৌন্দর্যে। রাজাই ঝর্ণায় কিছুক্ষণ সুন্দর মুহূর্ত কাটিয়ে এরপর আমরা গেলাম মিনি সাদা পাথর দেখতে। দর্শক, বারিক্কাটিলায় যাওয়া আসার পথের মধ্যেই পড়ে এই মিনি সাদা পাথর এলাকাটি। আয়তনে ছোট হলেও দারুণ উপভোগ্য একটি জায়গা হচ্ছে এই মিনি সাদা পাথর। মিনি সাদা পাথরে দারুণ কিছু মুহূর্ত কাটিয়ে এবার আমরা চললাম বারিক্কাটিলার পথে।
চলেন চলেন।
রাজাই ঝর্ণা আর মিনি সাদা পাথর ঘোরাঘুরি শেষে অবশেষে আমরা পৌঁছে গেলাম মনোমুগ্ধকর বারিক্কা টিলায়। দর্শক, বারিক্কা টিলা স্থানীয়ভাবে বারেক টিলা হিসাবেও পরিচিত। টাঙ্গুয়ার হাওরের একেবারে প্রান্তে মেঘালয় সীমান্ত ঘেঁষা বারিক টিলা যেন হাওরের জলে ভাসমান সবুজ এক দ্বীপ, যার এক পাশে রয়েছে ভারতের খাসিয়া পাহাড় আর অন্য পাশে রয়েছে বাংলাদেশের জাদুকাটা নদী। চারিপাশে শুধু পাহাড় আর আকাশ, এমন বিস্তৃতি যেন মনে করিয়ে দেয় পৃথিবীটা আসলে কতটা সুন্দর। দর্শক, বারিক্কা টিলা ঘুরে দুপুরে ফিরে এলাম হাউসবোটে। তবে দুপুরের লাঞ্চ শেষ হতেই মনটা একদমই খারাপ হয়ে গেল, কারণ তখনই হাউসবোট কর্তৃপক্ষ কর্তৃক জানতে পারলাম আজকে এবং এখানেই শেষ হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওরের এই অসাধারণ সফর। আর তাই ট্যাকের ঘাট থেকে রওনা দিয়ে অগণিত স্মৃতি আর প্রকৃতির অপার সৌন্দর্য পেছনে ফেলে সূর্যাস্তের রঙে রাঙা হাওর পেরিয়ে সন্ধ্যায় পৌঁছালাম সেই ওয়াইজ ঘাটে, যেখান থেকে শুরু হয়েছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের এক্সপ্লোরিং যাত্রা। দর্শক, কাগজের নৌকা নামক এই হাউস বোটে 3 দিন 2 রাতের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ প্যাকেজের টিকিটের মূল্য ছিল জনপ্রতি ৮,০০০ টাকা। এই ট্রিপে আমরা পেয়েছি হাউস বোটে রাত কাটানোর স্বাদ, পাহাড়, হাওর আর নীল জলের মধ্যে হারিয়ে যাওয়ার এক অন্যরকম অভিজ্ঞতা। তো দর্শক, যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তো টাঙ্গুয়ার হাওর হতে পারে আপনার বা আপনাদের পরবর্তী গন্তব্য। যাই হোক, ব্যাকপ্যাক গুছিয়ে সন্ধ্যায় হাউস বোট থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।